আমাদের এবারের আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের সময় দেয়া তো দূরের কথা, একটু যেন কথাও ঠিকঠাক বলা হয়ে ওঠে না আমাদের। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজতে থাকি। দর্শক, আপনাদের মনে সেই প্রশান্তির ছায়া এনে দিতেই আমরা আপনাদের একটু সহযোগিতা আজ করতে চাই। ছুটি দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে আমরা সেটিই জানিয়ে থাকি। চলুন দর্শক, আজকে দেখে নেব কোথায় ঘুরতে যাওয়া যায়। আজকে আমরা যেতে চাই টাঙ্গুয়ার হাওরে। যদিও টাঙ্গুয়ার হাওরের সুনির্দিষ্ট উৎপত্তির সময়কাল সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এটি ধারণা করা হয় যে এই অঞ্চলটি একটি বিশাল জলাভূমি ছিল যা বিভিন্ন নদীর পলল দ্বারা গঠিত হয়েছে। ভূতাত্ত্বিকভাবে এটি সুরমা কুশিয়ারা নদী বিধৌত অববাহিকার অংশ। ঐতিহাসিক নথি অনুসারে মধ্যযুগে এই এলাকাটি স্থানীয় জমিদারদের অধীনে ছিল। হাওরের মৎস্য সম্পদ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ তাদের নিয়ন্ত্রিত হতো।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
লোকমুখে প্রচলিত আছে যে সুনামগঞ্জের জমিদাররা বড় বড় পানসি নৌকা নিয়ে এই হাওরে শিকারের জন্য আসতেন। বর্ষাকাল অর্থাৎ জুন থেকে অক্টোবর টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হিসেবে বিবেচিত হয়। বর্ষাকালে মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢলে টাঙ্গুয়ার হাওর পানিতে পরিপূর্ণ থাকে। অথৈ জলরাশি এবং চারপাশের সবুজ প্রকৃতি এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। মনে হয় যেন কোনো বিশাল সমুদ্রের মাঝে ভেসে বেড়াচ্ছেন। বর্ষাকালে পুরো হাওরে পানি থাকায় নৌকা বা হাউস বোটে করে সহজেই এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়। বর্ষায় হাওরের তীরবর্তী হিজল ও করচ গাছের বন আরও প্রাণবন্ত ও সবুজ হয়ে ওঠে। বর্ষাকালে হাওরের ভেতরের গ্রামগুলোকে দ্বীপের মতো মনে হয়, যা দেখতে খুবই সুন্দর লাগে। তবে যারা পাখি ভালোবাসেন তাদের জন্য শীতকালও অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময়টাও টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য আকর্ষণীয় হতে পারে। এই সময়ে সুদূর সাইবেরিয়া থেকে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি এসে আশ্রয় নেয়, যা এক অসাধারণ দৃশ্য।
তবে শীতকালে পানি কমে যাওয়ায় কিছু এলাকায় যাতায়াতের জন্য নৌকার পাশাপাশি লেগুনা, সিএনজি বা মোটরসাইকেল ব্যবহার করতে হতে পারে। অন্যদিকে গ্রীষ্মকালে অর্থাৎ মার্চ থেকে মে মাসে হাওরের পানি অনেক কমে যায় এবং কিছু এলাকা শুকিয়েও যেতে পারে। এই সময়ে ভ্রমণ কিছুটা কষ্টকর হতে পারে। সুতরাং টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য ও পূর্ণতা উপভোগ করতে চাইলে বর্ষাকালই সবচেয়ে ভালো সময়, আর পাখি দেখার আগ্রহ থাকলে শীতকালে যাওয়া যেতে পারে। প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে।